হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. তো এটা হচ্ছে আমার টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের last vlog. তো আজকে হচ্ছে আমরা সবাই মিলে যাচ্ছি ইউরো গার্ডেনে। এটা মৌচাকে। ছোটোবেলায় আমিও অনেক যেতাম সেই জায়গায়, আর এখন বড় হওয়ার পর তো সেইখানে আমাদেরকে খেলতেই দেয় না। সো আমরা যে আর কি করব, তো আমাদের ভাগ্নি ভাগিনাদের নিয়ে হচ্ছে আমরা যাই সেখানে। তো এখানে হচ্ছে আমি আপুর ক্লিপ নিচ্ছিলাম, দেন আমাদের ক্লিপ কিছু নিচ্ছিলাম। তো সবাই কি নিয়ে জানি কথা বলছিল। দেন হচ্ছে আমরা চলে আসি ইউরো গার্ডেন। খাবার অর্ডার দিয়ে আগে আমরা ভেতরে যাই, ওরা খেলা করছিল। এর কিছুক্ষণের মধ্যেই হচ্ছে খাবার চলে আসে, বাট সেই ক্লিপটা আমি লাস্টে অ্যাড করে দিব। আগে আমি খেলার ক্লিপগুলো আর কি অ্যাড করছিলাম। তো এখানে হচ্ছে আমার ভাগ্নিকে নিয়ে খেলছিলাম, তো ফার্স্টে নামতে চাচ্ছিল না, দেন হচ্ছে ওকে আবার নামালাম। দেন হচ্ছে ও বলছিল যে আমি ওই পাশে যাব, তো এখানে আমি বসাতেই পারছিলাম না ওকে। এরপর অনেক কষ্টের পর নামিয়েছি একবার। দেন হচ্ছে এখানে অনেকবারই খেলেছিল, বাট ওই ক্লিপগুলো আর নেওয়া হয়নি। এরপর হচ্ছে ওকে আমি আরেকটা রাইডে উঠানোর ট্রাই করছিলাম, বাট এইটাতেও বসতেই চাচ্ছিল না। ও কিসে উঠবে ফার্স্টে আমি বুঝতে পারছিলাম না। পরে দেখলাম যে ও হচ্ছে একটা গর্তের মতো কেমন গোল রাউন্ড সার্কেলের সেই জায়গাটাতে উঠতে চায়। তো ওইখানে আমি আবার নিয়ে গিয়েছিলাম। তো এখান থেকে আমি উঠিয়ে তারপর ওই জায়গাটাতে নিয়ে যাই। তো এখানে হচ্ছে আপু আর আমি কিছু ক্লিপ নিয়েছিলাম, আর আপুর এই ক্লিপটা কেমন জানি এখান থেকে ডিলিট হয়ে গিয়েছে, জানি না। তো আমার ক্লিপ কিছু নিলাম। এরপর এখানে আপু ছিল আর আমি এই পাশে ছিলাম, ক্যামেরা ধরেছিলাম। আর এখানে হচ্ছে বাবু আমার পাশে আসা ট্রাই করছিল, বাট আসতে পারছিল না। এরপর এক দুইবার ট্রাই করার পরও আসতে পেরেছিল, বাট সেই ক্লিপগুলো নেওয়া হয়নি। তো এখানে হচ্ছে বাবু বল খেলছিল। তো এখানে হচ্ছে আমি আবার আপুকে বলছিলাম যে ওইখানে একটু ক্যামেরা ঘোরাও। দেন আপু একটু ক্যামেরা ঘোরালো। এখানে আপু আমার ক্যামেরা ওম্যান হয়েছে। তো এরপর হচ্ছে আমি সবার ক্লিপ একটু একটু করে নিয়েছি, যেহেতু এতগুলো ক্লিপ নিলে তোমরাও বোরিং ফিল করতে পারো, তাই আমি অল্প অল্প করে সবগুলোর ক্লিপ নিয়েছি। দেন হচ্ছে আমি আমরা আর কি খাওয়া দাওয়ার জন্য যাই। তো এখানে আমরা ফ্রাইড রাইস আর চিকেন অর্ডার দিয়েছিলাম। তো এখানে সবাই বসছিল, আর এখানে বাবু ছিল, আর বাবুর জন্য আলাদা একটা ছোট বেবি চেয়ার দিয়ে দিয়েছিল। ছোটোবেলায় আমি ওই বেবি চেয়ারগুলোতে বসতাম। তো আমার ভাগ্নি হচ্ছে বেশি খাচ্ছিল না, তাই ওকে একটা চকলেট বের করে তারপর এটা খাওয়াচ্ছিলাম। তো এখানে হচ্ছে ওইটা অনেক টেস্টি করে খাচ্ছিল, মানে এইভাবে খাবার খাবে না, কিন্তু চকলেট অনেক মজা করেই খাবে। এটা তো আমরাও করি, আর ওরা তো ছোট, ওরা তো করবেই। দেন হচ্ছে আমি ফ্রেশ হই, এরপর হচ্ছে আবার ভেতরে যাই। ওরা আবার একটু খেলতে চলে গিয়েছিল। তো আমি আর আমার আপু এবার কিছু ক্লিপ নিয়েছিলাম। এই ফুটেজটা মেবি আমি লাস্টে অ্যাড করেছিলাম, তাই হয়তো বা আগের ফুটেজে ছিল না। তো এখানে হচ্ছে আপুকে হাসতে বলছিলাম, ও হাসছিলই না। তো হাসতে হাসতে এবার সরিয়েই গেল। দেন হচ্ছে আমরা বের হয়ে যাই। এই তো আমরা লিফটের সামনে। দেন এই তো আমি এখন লিফটে, আর আম্মু হচ্ছে নিচে ছিল, মেবি টাকা দিচ্ছিল সিএনজিকে। আমরা উপরেই উঠে গিয়েছিলাম। তো এখানে হচ্ছে আমরা বাসায় চলে আসি। এরপর আর তেমন কোনো ক্লিপ নেওয়া হয়নি। রাতে বারোটার পরে যে বোম ফুটিয়েছিল সেই ক্লিপগুলো আমি নিতে পারিনি। তো এখানে হচ্ছে আমি খেজুরের রসের চা বানিয়েছিলাম, আর এখানে হচ্ছে আমার ভাগ্নি ছিল। তো আজকের ব্লগটি এতটুকুই। সবার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর লাস্ট ব্লগের জন্য সবাইকে আমি বলছি Happy New year, যদিও এটা নিউ ইয়ারের পরে আপলোড হবে। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।